বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু কথা না বলে পারতেছি না, তাই ভিডিওটা রেকর্ড করা হইতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমার মতন একজন সাধারণ কর্মীর মানে কথা আপনাদের কান পর্যন্ত যাবে না, জাস্ট আমি আমার মনের যে কথাগুলি সেটা প্রকাশ করলাম। হয়তো যদি যায়, আর গেলেও হয়তো আপনারা আমার কথা শুনবেন না। মূল কথায় আসা যাক। হাসিনা তিন তিনবার মানে তিন টার্ম বিনা ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করছে। এর পিছনে আমরা সাধারণ জনগণ প্রকাশ্যে যেটা দেখি যে চোদ্দ দল তথা বিরোধী দল হিসেবে ছিল জাতীয় পার্টি, আমরা তাদেরকে হাসিনার দোসর বলি। আসলে কি শুধু এই চোদ্দ দল এবং জাতীয় পার্টি না? আপনারা রাজনীতি করেন, হয়তো বুঝেন, কিন্তু বলেন না। সত্যটা বলতে হবে। এই জামাত এই জামাত এখন নির্বাচন চাইতেছে না। এখন যারা নির্বাচন চাইতেছে না তারাও হাসিনার মূল সহযোগী। দেখবেন আপনারা জাতীয় পার্টি নির্বাচন চাইতেছে, বাট জামাত চাইতেছে না। এই জামাতের কর্মীরা হাসিনার বিভিন্ন অঙ্গ সংগঠনের জাঙ্গার নিচে, লুঙ্গির নিচে আশ্রয় নিয়েছিল, আর জামাতিরা পিছে পিছে ওই এদেরকে বিনা ভোটে থাকার সুযোগ দিছিল। এই জামাতকে মানে আপনাদের এত বিশাল কর্মী বাহিনী আছে বাংলাদেশে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আপনারা কোন কারণে কোন উদ্দেশ্যে এই রাজাকারদেরকে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করেন? এই রাজাকারদের প্রস্তাব শুনে আপনারা হাসি মুখে প্রতিবাদ করেন। হাসি মুখে না, কঠোর হাতে এদেরকে দমন করতে হবে। হাসিনা দমন করার প্রয়োজন নাই। হাসিনা পাঁচ বছর পর পর তো ইলেকশন দিছে। এই রাজাকারদের হাতে যদি কোনো এক সময় বাংলাদেশ শাসন বার যায়, এরা কখনই নির্বাচন দিব না। হাসিনা তো মুখ রক্ষার জন্য সে তার নিজের দলের ভিতরেই বিরোধী দল সৃষ্টি করে সে তো ইলেকশন দিছে, সে দিছে তো। এই জামাতিরা তাও করবে না। আপনারা অতি দ্রুত রাজপথে নামেন। এই ইউনুস এবং আলী রিয়াজ গং, এই খানকির বাচ্চাদেরকে বাংলাদেশ মানে বিমান বাহিনীকে বলবো, এই আলী রিয়াজ এবং এই ইউনুস খানকির পোলারা যেন আগামী ফেব্রুয়ারির ইলেকশনের আগে বাংলাদেশ থেকে যেন কোনো দেশে যাইতে না পারে। বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে কেউ যেন বাংলাদেশের বাইরে যাইতে না পারে, কোনো খানকির পোলা যেন রাষ্ট্রের বাইরে যাইতে না পারে। ইলেকশন দিব, বাপ ডাকবো, জামাতিরা ইলেকশন আসলে কি না আসলে কি, স্বাধীনতা বিরোধীকারী, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত হরণকারী, হত্যাকারী, গণহত্যাকারী, তারা যদি ইলেকশনে ব্যাঘাত ঘটাতে পারে, ইলেকশন আসবে না বলতে পারে, আবার ইলেকশনে বৈধভাবে মানে তারা রাজনীতি করতে পারে, তাহলে আওয়ামী লীগ পারবে না কেন? আওয়ামী লীগ কত লক্ষ লোক হত্যা করছে? আওয়ামী লীগ তো এই ভূখণ্ডের কোনো ক্ষতি করে নাই, এরা গণতন্ত্রের হত্যাকারী। আর এই রাজাকাররা বাংলাদেশের স্বাধীনতা বিরোধীকারী। এরা যদি বাংলাদেশে রাজনীতি করার চান্স পায়, আওয়ামী লীগ পাবে না কেন? এটা আমি জনগণের পক্ষ থেকে আমার প্রশ্ন। আমি বিএনপির সকল নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারা আওয়ামী লীগ দমন করা বা আওয়ামী লীগকে মানে দাবিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। এই বাংলাদেশের শত্রু, বাংলাদেশের গণতন্ত্রের শত্রু এই জামাত, এখন প্রমাণ হয়ে গেছে। এই খানকির পোলারা হাসিনার যে কর্মকাণ্ড ছিল ওই সময় চুপ ছিল, ওদের দলের অঙ্গ সংগঠনের লুঙ্গির নিচে জাঙ্গার নিচে লুকায় ছিল। এরা এখন গণতন্ত্র যেন মানে জনগণ যেন ভোটের অধিকার ফেরত না পায়, জনগণের যেন সকল রকমের অধিকার ফেরত না পায়, সেই রকমের কাজে এরা ব্যাঘাত ঘটাইতেছে। এর মানে কি? এর মানে হলো হাসিনার থেকেও এরা ভয়ঙ্কর। সো সকলের দায়িত্ব, সকলের জন্য ফরজ এই জামাতিদেরকে দমন করা। এর সাথে যদি জামাতের সাথে যদি কোনো এনসিপি, বালের সিপি, বাটপার সিটি, মানে কোনো সিটারের দল যদি সহযোগিতা করে, তাদেরকেও দমন করা প্রত্যেক জনগণের ফরজ দায়িত্ব। এদেরকে যদি প্রয়োজনে মানে অন্য কোনো কিছু করতে হয়, যেটা আমি প্রকাশ্যে বললাম না, তাদেরকে সেই রকমের পরিস্থিতির মধ্যে এদেরকে দমন করা প্রত্যেক বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী, বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা যারা চিন্তা করেন, তারা এই রাজাকার এবং রাজাকারদের সহযোগীদেরকে কঠিন থেকে কঠিনভাবে দমন করা প্রত্যেকটা দেশপ্রেমী জনগণের ফরজ। সো বাংলাদেশ সকল রকমের বাহিনী এবং সাধারণ নেতা কর্মী এবং সাধারণ মানুষ সকলকে আমি বলবো, এ রাজাকারদেরকে যেখানে পাবেন সেখানে দমন করবেন। যারা গণতন্ত্রের বিরোধিতা করবে, যারা গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি হবে, তাদেরকে কঠিন থেকে কঠিনভাবে দমন করেন। হাসিনা দমন করা বা হাসিনার দলের কোনো দমন করার কোনো প্রয়োজন নাই। আর হাসিনার দলের নেতা কর্মীদেরকে বলবো, তোদের যেই সন্ত্রাসী কর্মকাণ্ড, তোদেরকে যে দাবায়া রাখার মানে বদনাম, সেই বদনামের পিছনে মূল কারিগর ছিল এই রাজাকারদের যে একটা বাহিনী ছিল তোদের জাঙ্গার নিচে লঙ্গির নিচে ছিল, ওরা হ্যামলেট পইরা সেটা তোদের ইয়ে করছে। যদি এখনো তোরা হুশে না আসিস তাহলে তোদের কপালও দুর্গতি আছে। এখনো সময় আছে দেশ রক্ষার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য রাজপথে নাই মায়। রাজাকারদেরকে কঠিন থেকে কঠিনভাবে ধুলাই দিয়া এই দেশটাকে রাজাকার মুক্ত কর। আর যদি বাল না ফালাই দি পারস, খানকির পোলারা ওই যে ইন্ডিয়া গেছস, যা বুড়িগঙ্গায় গিয়া ময়রা থাক খানকির পোলারা, বুঝছো? যদি পারস, হেডেম শুধু আইন শৃঙ্খলা বাহিনী হাতে থাকলে না, হেডেম আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে হেডেম দেখাইতে হয়, যেটা বিগত পনেরো ষোলো বছর সতেরো বছর এই বিএনপি দেখাইছে, বুঝছস? তোরা খানকির পোলারা কোথায় গেছস? রাজপথে নেই রাজাকার দমন কর খানকির পোলারা, বুঝছস?